খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, খবর চব্বিশ ইন্টু সাথে আপনাকে স্বাগত। ভোজপুরি ইন্ডাস্ট্রি থেকে একটি দুঃখজনক খবর আসছে যে সুন্দরী অভিনেত্রী অমৃতা পান্ডে মারা গিয়েছেন। সে আত্মহত্যা করেন মৃত্যুকে আলিঙ্গন করে। অভিনেত্রীর ফ্ল্যাটে ফ্যানের সঙ্গে ঝুলন্ত অবস্থায় তার মৃতদেহ পাওয়া যায়, কিন্তু আত্মহত্যার আগে তিনি একটি পোস্ট শেয়ার করেছিলেন। অমৃতা পান্ডের মৃত্যুর খবর সামনে আসার পরই শোকের ছায়া নেমে এসেছে ভোজপুরি ইন্ডাস্ট্রিতে। ঘটনার তদন্তে ব্যস্ত যোগসার থানার পুলিশ। একই সঙ্গে অভিনেত্রীর শেষ পোস্টটি বেশ আলোচিত হচ্ছে, যা তিনি আত্মহত্যার আগে তার হোয়াটসঅ্যাপে পোস্ট করেছিলেন। মৃত্যুর আগে অমৃতা পান্ডে তার হোয়াটসঅ্যাপে স্ট্যাটাসে পোস্ট করেছিলেন, যেখানে লেখা ছিল, দুই নৌকা চড়ে তার জীবন, আমার নৌকা ডুবিয়ে তার পথ সহজ করে দিয়েছি। অভিনেত্রীর এই পোস্টের পর পুলিশের সন্দেহ হয় অভিনেত্রী ডিপ্রেশনে ভুগছিলেন। এখন তদন্ত এগিয়ে নিয়ে পুলিশ তার পরিবারের সদস্যদের জিজ্ঞাসাবাদ করছে। তথ্য অনুযায়ী অমৃতা দীর্ঘদিন ধরে তার হোয়াটসঅ্যাপে এমন স্ট্যাটাস পোস্ট করছিলেন। পরিবারের সদস্যরা জানান, তাদের জীবনে সবকিছুই স্বাভাবিক চলছিল। কিছুদিন আগে অমৃতার বোন বিনার বিয়ে হয়। শুক্রবার রাতে তারা অনেক মজা করেছে, কিন্তু হঠাৎ কি এমন হলো যে তিনি মৃত্যুকে আলিঙ্গন করলেন? আপাতত এই মামলায় রহস্য উদ্ঘাটনে ব্যস্ত পুলিশ। ব্যুরো রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।